Swarnashree Jewellers মানেই কিন্তু লাইট ওয়েটের বিপুল সমাহার। দেখতেই পাচ্ছ মাত্র 400 মিলি থেকে আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে কানের দুলের কালেকশন। একদমই লাইট ওয়েটের মধ্যে যারা ভাবছো যে একটু টপের মধ্যে পড়বে তারা কিন্তু এই সমস্ত কালেকশন গুলি নিতে পারো। বল ডিজাইনের মধ্যে রয়েছে। এছাড়াও মাত্র 1 গ্রামের মধ্যে দেখতে পাচ্ছ পুরো কান ভরাট করা কালেকশন কিন্তু এখানে রয়েছে। নেক্সট কালেকশন গুলি দেখুন, ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। একটার পর একটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এই একটা খুব সুন্দর স্বস্তিক মোটিভের মধ্যে রয়েছে। আর এটার ওয়েট আমি বলে দিই, মাত্র 1 গ্রাম 24 মিলির মধ্যে কিন্তু এটা রয়েছে। যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে নেবে তাদের জন্য কিন্তু একদম বেস্ট বেস্ট কালেকশন রয়েছে Swarnashree Jewellers-এ। খুব সুন্দর একটি কলকা ডিজাইনের মধ্যে রয়েছে। জাস্ট কালেকশনটি দেখুন, ওভারঅল লুকটা এতটাই সুন্দর, কানে পড়লে জাস্ট ওয়াও লাগবে। নেক্সট কালেকশন দেখুন কতটা সুন্দর, কানে পড়লে কিন্তু পুরো কান ভরাট হয়ে থাকবে। লাইট ওয়েটের মধ্যে হলেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। এছাড়াও যারা একদমই ছোট চাচ্ছ তাদের জন্য কিন্তু সেই সমস্ত কালেকশনও কিন্তু আমাদের এখানে রয়েছে। তো এই সমস্ত কালেকশন নিতে হলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. এছাড়াও বিভিন্ন অফার সম্পর্কে জানতে হলে আমাদের ফেসবুক পেজ আছে Swarnashree Jewellers নামে, সেটাকে ফলো করে পাশে থাকতে হবে। এছাড়াও ইউটিউব চ্যানেল রয়েছে Swarnashree Jewellers নামে, সেটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে নিত্য নতুন কালেকশন দেখতে এবং অফার সম্পর্কে জানতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।